প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সংগীতের ঠাট শিক্ষার দ্বিতীয় পর্ব শিখব। প্রথম পর্বে আমরা সঙ্গীতের পাঁচটি ঠাট শিখেছিলাম। এখন দ্বিতীয় পর্বে আমরা সঙ্গীতের আরও পাঁচটি ঠাট, সর্বমোট দশটি ঠাট শিখব। তো আজকে দ্বিতীয় পর্বের পাঁচটি ঠাট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সহকারে মনোযোগ সহকারে এবং আমার পাশে থেকে আপনারা এই সঙ্গীত চর্চাগুলো শিখবেন। সঙ্গীত চর্চার মধ্যে ফাউন্ডেশন হচ্ছে এই দশটি ঠাট। সঙ্গীত বিদ্যার মধ্যে, এই সঙ্গীত শিক্ষার মধ্যে এই ফাউন্ডেশনটা যদি না থাকে তাহলে সে প্রকৃতপক্ষে শিল্পী হতে পারে না। দশটি ঠাট শিখতে হবে, দশটি ঠাট মুখস্থ রাখতে হবে, জানতে হবে এবং এই দশটি ঠাটের উপর নিজের কণ্ঠকে তৈরি করতে হবে। তো আসুন প্রিয় শিক্ষার্থী, আমরা দ্বিতীয় পর্বে পাঁচটি দ্বিতীয় পাঁচটি ঠাট শিক্ষা করি। আজকের ছয় নম্বর ঠাট হচ্ছে কাফি। ছয় নং ঠাট হচ্ছে কাফি। কাফি ঠাটে দুটি কমল স্বর রয়েছে। কাফি ঠাটে দুটি কমল স্বর রয়েছে, একটি হচ্ছে গান্ধার, একটি হচ্ছে নিখাদ। তো আসুন আমরা কাফি ঠাটটি প্র্যাকটিস করি বা শিক্ষা অর্জন করি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ আ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সাত নং ঠাট এটা শিখব। সাত নং ঠাট হচ্ছে আপনার পূরবী। সাত নং ঠাটের নাম হচ্ছে পূরবী। পূরবী ঠাটে তিনটি কমল স্বর পাওয়া যায়, কমল রেখাব, করিমা এবং ধৈবত। পূরবী ঠাটে সাত নং ঠাট পূরবী। পূরবী ঠাটে তিনটি কমল স্বর রয়েছে, একটি হচ্ছে রেখাব, কমল রেখাব, করিমা এবং ধৈবত। তো আসুন আমরা সাত নং ঠাটটি আমরা প্র্যাকটিস করি বা শিখি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ আ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আট নং ঠাট শিখব। আট নং ঠাটের নাম হচ্ছে টরি বা টৌরি। আট নং ঠাট এর নাম হচ্ছে টরি বা টৌরি। আট নং ঠাট টরি বা টৌরিতে চারটি কমল স্বর রয়েছে, চারটি কমল স্বর রয়েছে, যথা কমল রেখাব, কমল গান্ধার, করিমা এবং ধৈবত। তো আসুন আমরা আট নং ঠাট টৌরি বা টরি এটা প্র্যাকটিস করি বা শিখে নেই। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ সা নি ধা পা মা গা রে সা সা রে। কমল রেখা গান্ধার, কমল গান্ধার গা করিমা পা কমল ধৈব ধানি সা সা নি ধা পা মা গা রে সা গা রে সা মা গা রে সা সা রে গা মা পা ধা পা মা গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি ধা পা মা গা রে সা।
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা নয় নং ঠাট আশাবরী শিখব। নয় নং ঠাট এর নাম আশাবরী। আশাবরী ঠাটে তিনটি কমল স্বর রয়েছে। আশাবরী ঠাটে তিনটি কমল স্বর রয়েছে, যথা কমল গান্ধার, কমল ধৈবত এবং কমল নিখাদ। তো আসুন আমরা আশাবরী ঠাট নয় নং ঠাটটা শিখে ফেলি। সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ আ আ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা লাস্ট ঠাট সেটা শিখব। এই ঠাটের নাম হচ্ছে দশ নং ঠাট মারবা বা মারোবা। দশ নং ঠাট মারোবা বা মারবা। ইহাতে দুটি কমল স্বর রয়েছে, একটি হচ্ছে কমল রেখাব, অপরটি হচ্ছে করিমা। তো আমরা আসুন কমল রেখাব এবং করিমা দিয়ে আমরা দশ নং ঠাট মারবা শিখে ফেলি, মারবা বা মারোবা শিখে ফেলি। সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। সা রে কমল রেখা, গা মা করিমা, মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আ আ আ আ আ আ সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে গা মা পা মা গা রে গা রে সা। সা রে গা মা পা মা গা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে মা গা রে সা। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা পা মা গা রে গা মা গা রে সা। প্রিয় শিক্ষার্থী, আমরা দ্বিতীয় পর্বে আরও পাঁচটি ঠাট শিখে ফেললাম। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে মোট দশটি ঠাট আমরা শিখলাম। দশটি ঠাটের নাম হচ্ছে, প্রথম ঠাট এক নং শুদ্ধ বিলাবল, দুই নং খাম্বাজ, তিন নং ভৈরবী, চার নং ভৈরব বা ভাইর, পাঁচ নং কল্যাণ, ছয় নং কাফি, সাত নং পূরবী, আট নং টরি বা টৌরি, নয় নং আশাবরী, দশ নং মারবা বা মারবা। এই দশটি ঠাট হচ্ছে পৃথিবীর সমস্ত সঙ্গীতের ফাউন্ডেশন, হচ্ছে এটা ভিত্তি। সঙ্গীতের সারগামের ভিত্তি হচ্ছে এই দশটি ঠাট। তো আমরা যারা সঙ্গীতকে ভালোবাসি বা সঙ্গীত শিখতে ইচ্ছুক, সঙ্গীত শিখার জন্য একটি ভালো প্ল্যাটফর্ম খুঁজছি বা একজন ভালো শিক্ষক খুঁজছি, তাদের প্রতি আমার উপদেশ বা পরামর্শ থাকবে, আপনারা এই দশটি ঠাট সংগ্রহ করবেন এবং এই দশটি ঠাট প্র্যাকটিস করবেন, শিখবেন। এবং সবচেয়ে ভালো হয়, যেহেতু সঙ্গীত বিদ্যা গুরুমুখী বিদ্যা, একজন সঙ্গীত বিশেষজ্ঞ গুরুর সন্নিকটে থেকে আপনারা সঙ্গীত চর্চা করবেন। সঙ্গীত সাধনার মাধ্যমে নিজেকে চেনা যায়, নিজেকে জানা যায় এবং সুর সাধনার মাধ্যমে স্রষ্টাকে লাভ করা যায়। পৃথিবীতে অসংখ্য অসংখ্য অলি আল্লাহ, গাউস কুতুব পীর মাশায়েখ মনি ঋষি, তারা সঙ্গীত সাধনার মাধ্যমে আল্লাহকে, বিশ্ব স্রষ্টাকে, গডকে, জিহোবাকে, যে যেই ভাষাই তার বিশ্ব পরম পালনকর্তা সৃষ্টিদাতাকে খুঁজে তাকে লাভ করতে পারে এই শুদ্ধ সঙ্গীতের সাধনায়। তো আসুন আমরা শুদ্ধ সঙ্গীত, তত্ত্ব সঙ্গীতের সাধনা এটা আমরা শিখি এবং আমরা এই সাধনায় নিজেকে নিয়োজিত করি। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং প্রিয় শিক্ষার্থীদের মঙ্গল কামনা করে, তাদের সঙ্গীত সাধনার উত্তরোত্তর বৃদ্ধি কামনা করে আজকের মতো শেষ করছি দ্বিতীয় পর্ব। পরবর্তী তৃতীয় পর্ব নিয়ে আবার আগামীতে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।